বন্ধুরা একটা অর্ডার ঢুকেছে, সামনে থেকে গিয়ে পিক আপ করতে হবে। চলুন যাই, সামনেই দাঁড়িয়ে আছে, যাবে হচ্ছে নোয়াপাড়া না কোথায়, আনন্দ মৌলালি থেকে। তো চলুন যাই, দেখিনি। এটা তো খালি টাকাটাই দেখেছি, নাইনটি টু লেখা ছিল, তো সেই জন্য পিক আপ করলাম। তো চলুন যাই, গিয়ে পিক আপ লোকেশানে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখন এখানেই রাখছি, এখান থেকে আমাকে পিক আপ করতে হবে কাস্টমারকে। এটা হচ্ছে আমার ফার্স্ট কাস্টমার। কোন দিকে যাবে? কোন দিকে?
Double five zero zero seven
হ্যাঁ, double five zero seven, Howrah.
Jagdish Chandra Bose Road, then turn left onto Acharya Jagdish Chandra Bose Road.
Howrah যাবেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে। যখন বেরিয়েছি কাজ করতে তখন তো কাজ করতেই হবে। হাওড়া যান আর কোথায় আমার জানতে হবে যে কোন দিকে যাবো সেটাই, বুঝছেন তো বন্ধুরা। ফার্স্ট কাস্টমারকে মৌলালি থেকে পিক আপ করে নিয়েছি, আমাকে যেতে হবে হাওড়া শিবতলা। চলুন আমাদের সঙ্গে দেখা হবে আবার Howrah শিবতলায় গিয়ে।
Road, then turn right onto Surendranath Ban.
তো বন্ধুরা চলে এসেছি ড্রপ লোকেশনের কাছাকাছি, এই ডান দিকে না? তো এখানে আমাকে কাস্টমারকে সামনে ডান দিকে ড্রপ করে দিতে হবে।
Turn right, then your destination will be on the left.
হাওড়ার রাস্তাঘাট অনেক সরু, দুটো গাড়ি পাস করাই মুশকিল এখান দিয়ে। তো এসে গেছি লোকেশানে, এখানে আমাকে ঘুরেই প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে। ভিতরে এখানে ভালো জায়গায় ঘর,
Your destination is on the left.
ওই একশো টাকা হয়েছে। অনলাইন করবেন? এই হয়েছে, চলে এস। Thank you.
ঠিক আছে, লক্ষ্মী বলছে।
হুম হ্যাঁ, thank you.
হ্যাঁ,
Camera camera
live হচ্ছে সব। হ্যাঁ হ্যাঁ,
হুম, তুমি এসে যাচ্ছ।
রাস্তায় যা হবে তোমার এই ক্যামেরা ধরা পড়ে যাবে কি?
হ্যাঁ হ্যাঁ,
Head east, then make a U-turn.
এখন ইউটার্ন নিয়ে যেতে হবে, কোথায় যাবো সেটা হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা ফার্স্ট অর্ডারকে ড্রপ করে দিলাম, এটাতে পেলাম একশো দশ টাকা। তো বন্ধুরা এখন second order pick Up করতে যাচ্ছি, আগে থেকে একটা অর্ডার ঢুকেছিল।
Left, Roy Lane.
তো জেঙ্গিস গার্ডেনে যেতে হবে, তো আমাকে এখান থেকে সামনের দিকে জেঙ্গিস গার্ডেন, এটা তো দাদা জেঙ্গিস গার্ডেন, জেঙ্গিস গার্ডেন কোনটা দিয়ে ঢুকবো, কোন দিকে যাবেন? ও
পার্ক স্ট্রিট ক্রসিং হয়ে যাবো five seven one six.
ও আচ্ছা আচ্ছা, Five seven one six বসুন। হ্যাঁ, এটা ওয়ান ওয়ে নাকি? আর কোনো রাস্তা নেই?
Head south on Grand Trunk Road toward Road.
এটা তো দেখে মনে হচ্ছে ওয়ান ওয়ে আছে, ধরলে পরে হাজার টাকা ফাইন, হাওড়া পুলিশ। তো বন্ধুরা
In one hundred meters, turn right onto Cowies Ghat Road, Umar Farooq Street.
চলুন যাই, যেতে হবে park স্ট্রিটে।
Take the next right onto Cowies Ghat Road, Umar Farooq Street.
তো আপনাদের সঙ্গে আবার দেখা হবে পার্ক স্ট্রিটে গিয়ে। তো বন্ধুরা সামনে এসে গেছি পার্ক স্ট্রিট। এখানে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পাড়েই তো। তো বন্ধুরা এখান থেকে আমাদেরকে ডান দিকে ঘুরে যেতে হবে, ডান দিকে ঘুরে গিয়ে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে।
Turn right onto Jawaharlal Nehru Road.
তো চলুন যাই, ডান দিকে ঘুরে গিয়ে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিই।
Continue on Jawaharlal Nehru Road for eight.
এখানে? Thank you. তো বন্ধুরা এই অর্ডারটাতে পেলাম একশো টাকা। তো চলুন ভিক্টোরিয়া মেমোরিয়াল টু খিদিরপুর। তো আগের দিকে এগিয়ে যাই।
বন্ধুরা, হোচিমিন সরণি থেকে একটা অর্ডার ঢুকেছে, চলুন যাই গিয়ে অর্ডারটাকে পিক আপ করি, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে। এখন আমি রয়েছি ক্যামাক স্ট্রিটে, এখান থেকে আমাকে বাঁদিকে ঘুরে হোচিমিন সরণিতে চলে যেতে হবে সামনে থেকে। তো চলুন, এখান থেকে আমাকে বাঁদিকে ঢুকে যেতে হবে হোচিমিন সরণিতে। তো এখন এখানেই রাখছি। उधर से ही तो घुसा, आपको फोन किया, आप उठाया नहीं, आप भी नहीं उठाया।
आवाज नहीं आ रहा है तो आप, मैं इसीलिए बिल्डिंग से निकला, मैं बोला चल के आ जाएंगे, पास ही तो है।
हाँ
तो आपको बेकार में सात सौ मीटर लगभग एक किलोमीटर।
हाँ वही तो उधर चला गया, उसका बाद आपका फोन आया। वो जो क्या नाम है, न्यू कैनल वार्ड था ना, उसका सामने में।
Zero one five eight,
नंबर बताइए।
zero one five eight,
Zero one five eight. कहाँ जाना है?
Alipur, new Alipur.
ओ ठीक है, चलिए बैठिए।
एक मिनट सर, मैं जरा देखना चाहूँगा सारा सामान
তো বন্ধুরা, নিয়েছি, এখান থেকে যেতে হবে আমাকে নিউ আলিপুরে। अच्छा हुआ, ऐसा ही होना चाहिए, इंसानियत होना चाहिए।
क्या सर, इतना तो हमको दिन भर घूमना पड़ता है। ये तो मैं खड़ा रहा ना इधर, तो इसमें मुझे भी तकलीफ, आपको भी तकलीफ है ना?
हम्म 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 हाँ हाँ, मैं वो न्यू कैनल वार्ड का सामने चला गया ना, उसके बाद आपका फोन आया तो उसका मैं हेलो हेलो कर रहा, आप उठा रहा ही नहीं।
बात सही है। आवाज नहीं, मुझे आवाज आ रहा था लेकिन आपको सुनाई नहीं रहा था। मुझे आपका सुनाई दिया बराबर।
हाँ, इधर से निकल जाए ना क्या, सीधा चले जाए,
नहीं तो रास्ता उतना पता नहीं निकालेंगे।
सीधा ही जाए और क्या, इधर से दिखा रहा था। থার্ড অর্ডার পিক আপ করে নিয়েছি, যেতে হবে আমাকে নিউ আলিপুরে। তো বন্ধুরা, নিউ আলিপুরে চলে এসেছি। সামনে গিয়ে আমাকে ডান দিকে ঘুরে যেতে হবে, ঘুরে প্যাসেঞ্জারকে ছেড়ে দিতে হবে। এখান থেকে আমাকে ডান দিকে ঢুকতে হবে, ডান দিকে গিয়ে আবার বাঁ দিকে যেতে হবে।
হ্যাঁ,
তো এখন রয়েছি আমরা নিউ আলিপুরে,
ব্রিজ থেকে,
এদিকে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই থেকে সোজা।
এখানে
হুম, বাস আগে ওই শাটারগুলো যে লাগানো আছে ওখানে।
কোথায়, এই যে ওইখানে। আচ্ছা, তো এখানেই আমাকে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে। দাও।
আর বাঁকা হলে কি করবে এরা?
হুম,
কোনো বাঁকা রাস্তা হলে তখন কি করবে এরা?
কারা, কেন, কি হয়েছে? দাও আশি টাকা দাও।
এই যে সোজা, এই যে মইটা নিয়ে যাচ্ছে না সিঁড়িটা,
হুম, ও তাই তো।
হ্যাঁ, কোনো বাঁকা রাস্তা হলে তখন কি করবে?
না, thank you ভাই, তোমার সঙ্গে কথা বলে ভালো লাগলো। হুম, ধন্যবাদ। তো বন্ধুরা, এই অর্ডারটাকে এখানে ড্রপ করে দিলাম। আর একটা অর্ডার ঢুকে বসে আছে, কোথায় থেকে কোন দিকে যেতে হবে, চলুন যাই, গিয়ে অর্ডারটাকে পিক আপ করি। এইখান দিয়েই বেরোতে হবে। তো তিন নম্বর অর্ডারকে ড্রপ করে দিয়েছি, এখন যাচ্ছি চার নম্বর অর্ডার পিক আপ করতে। এখন আমি রয়েছি নিউ আলিপুরে। নিউ আলিপুর থেকে একটা অর্ডার নিয়ে যাবো S S K M A. Pick up লোকেশনের কাছাকাছি, এখান থেকে আমাকে প্যাসেঞ্জারকে পিক আপ করতে হবে। হ্যাঁ,
Nine six nine four
S S K M যাবেন তো?
nine six nine four.
হুম।
এক সেকেন্ড হোল্ড কর করতে হবে।
তো বন্ধুরা চলুন যেতে হবে। কোন দিক দিয়ে যাবো, এদিক দিয়ে না ওদিক দিয়ে? তাহলে এদিক দিয়ে বেরিয়ে যাই। এস এস কে এমে যাবেন তো? বসুন।
হ্যালো, চারটে অ্যাটাচমেন্ট থাকে তো।
তো বন্ধুরা প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি, এখন আমাকে যেতে হবে চার নম্বর অর্ডার, নিউ আলিপুর থেকে যেতে হবে S S K M A.
হুম, একটা Attachment already লাগানো থাকে, তিনটে হয়ে গেল।
তো চলুন যাই।
হ্যাঁ, হুম, ঠিক আছে। এবার একটা বক্স।
একদম এস এস কে এমে গিয়ে আমি এখন নিউ আলিপুরে রয়েছি। চার নম্বর অর্ডার ছাড়লাম, তিন নম্বর অর্ডার ছাড়লাম নিউ আলিপুরে।
হ্যাঁ, এক
নিউ আলিপুর থেকে আর একটা অর্ডার পিক আপ করে নিয়ে যাচ্ছি।
কি
ড্রপ লোকেশনে চলে এসেছি, এখানে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে।
ওই সাড়ে তিনটে নাগাদ গিয়ে দেখা করে বেরিয়ে, ঠিক আছে?
তো বন্ধুরা এখানেই রাখছি। তো এটা আমার চার নম্বর অর্ডার ডেলিভারি করে দিলাম, এখানে আশি টাকা পেলাম। তো এখন এখানে রাখছি, আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট অর্ডার কোথায় ঢোকে সেখানে গিয়ে। বন্ধুরা ড্রপ লোকেশনের কাছাকাছি চলে এসেছি,
এই তো নিউ মিলেনিয়াম যাবো আমি।
ওই প্যান্টালুনের ওখানে তো?
এই তো জাস্ট ডান দিক করে নামিয়ে দাও না।
আচ্ছা ঠিক আছে। তো চলুন বন্ধুরা এইখানে প্যাসেঞ্জারকে নামিয়ে দিই আগে। হুম, এইখানে এসে গেছি ড্রপ লোকেশনে। এক মিনিট, কিউআর কোড না, এই
কিউআর কোড আসছে না।
আসছে না, দেখুন।
ট্যাপ মারা ঘাট, তাই তো?
হুম, ঠিক আছে, thank you. তো বন্ধুরা, তো চলুন যাই, এই অর্ডারটাতে পেলাম। তো একটা অর্ডার ঢুকেছে, তো গিয়ে অর্ডারটাকে পিক আপ করতে হবে। তো চলুন, সামনেই রয়েছে, গিয়ে পিক আপ করি। তো বন্ধুরা একটা অর্ডার ঢুকেছে, তো চলুন বন্ধুরা যাই, গিয়ে অর্ডারটাকে পিক আপ করি। সামনেই রয়েছে আমার পিক আপ লোকেশান, এখান থেকে পিক আপ করতে হবে। কোথায় যাবে সেটা পরে দেখব, আগে গিয়ে প্যাসেঞ্জারকে পিক আপ করি, তারপরে আপনাদেরকে বলবো কোথায় যাচ্ছি। এসে গেছি পিক আপ লোকেশানের কাছাকাছি, এখান থেকে আমাকে প্যাসেঞ্জারকে পিক আপ করতে হবে। ঠিক আছে, হ্যাঁ, কোথায় যাবেন?
One eight seven nine
কোথায় যাবেন?
Wavell Globsyn building one eight seven nine
Webel one eight seven nine P block sector five না?
eight seven
ঠিক আছে। তো বন্ধুরা সেক্টর ফাইভ যাবে, তো চলুন যাই প্যাসেঞ্জারকে নিয়ে সেক্টর ফাইভে। কত দেখিয়েছে দাদা আপনার ওখানে?
হ্যাঁ
ক্যাশ কত দেখিয়েছে?
তো ওয়ান টোয়েন্টি কত দেখালো, টোয়েন্টি ফাইভ।
ও আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা আগের অর্ডারটাতে পেয়েছিলাম একশো চব্বিশ টাকা কত পয়সা। তো খোলার আগের কিছু বাকি ছিল, চলুন আগের অর্ডারটাকে গিয়ে পিক আপ করি। সামনে থেকেই গিয়ে পিক আপ করতে হবে এখান থেকে। তো সামনেই কোথাও আছে কাস্টমার দাঁড়িয়ে, এখানে ঘুরেই হবে, এইখানেই কোথাও দাঁড়িয়ে আছে হবে।
দেখি কোথায় দাঁড়িয়ে আছে, তালতলাতে যাবে। দেখি এখানে দাঁড়িয়ে কল করি। हाँ हेलो, आयो आप ola से बुक किया था, मैं लोकेशन में आ गया। मैं आई सी आई सी आई बैंक है ना, उसका बाहर में खड़ा है, आपका लोकेशन में मैं खड़ा है।
अच्छा, इधर देखिए तो अपोजिट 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 देखिए। हेलो,
हाँ हेलो, कौन सा अपोजिट? मैं आई I H T M का अपोजिट में है।
कौन सी बाइक है?
अरे ब्लैक कलर का बाइक है, city city one twenty five. आप कहाँ पर है?
अच्छा अच्छा,
मैं हाथ ठीक I I H T M जहाँ पे लिखा हुआ है उसका अपोजिट में खड़ा है।
अच्छा ठीक ठीक है, आ गया बाइक वाले।
हाँ आ रहा है आप?
आ गया आ गया आ गया।
कहाँ जाना है आपको? तालतला।
हाँ।
आ जाइए आ जाइए, मैं इधर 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 इधर, उधर नहीं, I I H T M का तरफ नहीं, अपोजिट में। इधर देखिए, इधर कहाँ है आप? ठीक I I H T M का अपोजिट में है। তো বন্ধুরা তো বন্ধুরা প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি, এখন আমাকে যেতে হবে কার্ল মার্কস সরণিতে। চলুন যাই, আপনাদের সঙ্গে আবার দেখা হবে একদম লোকেশনে পৌঁছে। এখন এখানেই রাখছি, এই অর্ডারটাতে কত পেয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব পরবর্তীকালে, এখন লোকেশনে পৌঁছে। বন্ধুরা প্যাসেঞ্জারকে এখানে ড্রপ করে দিলাম, তো সেলুনে যাবে। তো বন্ধুরা প্যাসেঞ্জারকে এখানে ছেড়ে দিলাম। আজকে আমার আর্নিং হলো কত সেটা দেখে নিই। তো বন্ধুরা আজকে আমার আর্নিং হয়েছে পাঁচশো টাকা।
তো এগারোটা থেকে তিনটে পর্যন্ত কাজ করেছি, পাঁচশো টাকা আর্নিং হয়েছে। তো এখন এখানেই রাখছি। তো বন্ধুরা চলুন যাই। তো এখন এখানেই রাখছি আজকের মতন, কাজ এখানেই শেষ করে দিলাম। তো আজকে টোটাল আর্নিং হয়েছে পাঁচশো টাকা, তেল জ্বলেছে একশো ষাট টাকার।